না ওয়াটার। আমি দেবো না, আমি দেবো না, কালকে থেকে দেবোই না। হ্যাঁ একদম একদম। বাবা কি করছো?
স্টোরি বলো।
স্টোরি রাতে বলবো বাবা।
না না না, বলো
এত লাইফ স্টোরি আমার মনে থাকে, ব্যাঙের মাথা। দুষ্টুমি, তাড়াতাড়ি ঘুমাবি, নইলে কিন্তু খেলতে যেতে পারবে না, খেলতে যেতে পারবে না কিন্তু।
বলো বলো। আর তার সঙ্গে হ্যান্ড দাও।
ও কপাল,
বলো বলো
লাইফ স্টোরি
বলো
দাঁড়া, মনে করিনি, মনে করিনি, মনে করিনি, মনে করিনি, মনে পড়ছে না তো, এত মনে করিনি।
বলো।
লাইফ স্টোরি হচ্ছে,
কি?
স্টপ, একটা লাইফ স্টোরি হচ্ছে তোমার, শোনো। একবার তুমি ছোট থাকতে আমরা কোথায় গেছিলাম জানো?
হ্যাঁ বলো।
দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে না অনেক অনেক মাংকি থাকে। হ্যাঁ, ওখানে একটা মাংকি, একটা লোক খাবার খাচ্ছিল মাংকিটার সামনে, কিন্তু মাংকিটাকে খাবারটা দেয়নি।
আমি জানি।
আর মাংকিটা তো ভীষণ পরিমাণে রেগে গেছে, ওকে খাবার না দিয়ে নিজে খেয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ব্যাস রেগেই না অমনি কি করলো মাংকিটা, তার কাছ থেকে ঠোঙাটা এরম করে ছিনিয়ে নিল, ছিনিয়ে নিয়ে মাংকিটা খেয়ে নিল। আর লোকটা ইয়ে মা, আমি খেতে পারলাম না, এরকম অবস্থা। তো পার ডে তাকে স্টোরি বলতে হবে, তার লাইফ স্টোরি। স্টোরি বলো, সে সকাল হোক বিকেল হোক রাত হোক।
Good afternoon.
তো চলো,
বিকেলে বলিনি, সকালে বলতে বলিনি।
দুষ্টুমি। তো এখন বাবানকে ঘুম পাড়াই, আবার আসছি কখন? বিকেলে।
হ্যাঁ।
আরে আগে বিস্কিটটা তো খাবে।
আগে বলো কি মেরেছে?
কি মেডিসিন? তুমি কি করে খেলে? তুমি স্ট্রং হয় না? আর মেডিসিন, বিস্কিটটা নেই, দিয়ে খাওয়াচ্ছি না বাবা, এটা
না না না।
বিস্কিটটা খাও। আবার কি হলো?
ডিম খাই যাবে, ডিম খাই যাবে।
না না, আমি ডি অফ খাওয়াবো না। আরে ডি অফ না, ডি অফ তো সে ভোরবেলা খাইয়ে দিয়েছি না। বিস্কিটটা ধরো
না জানি না আমার কেমন।
না।
ডিম খাবো তো বাবা লোকে পিঁপড়ে কাটবে আমার।
আসো তাড়াতাড়ি এসো, ওয়াটার না না, আসো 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 তাড়াতাড়ি এসো আসো। না ধরো ওটা, এই দেখো এটা ধরো, এটা ধরো, ওয়াটার ধরেছো? চোখ বোঝো। আচ্ছা বড় করে আ করে ফেলো তো। ওয়াটার আছে তো, হানি নিয়ে এসছি, ওয়াটার নিয়ে এসছি, দুষ্টুমি করবে না, তাড়াতাড়ি নাও ওয়াটার নাও, বড় করে আ করো। আর ওয়াটার খেয়ে নাও, ঝট করে ওয়াটার খেয়ে নাও। ওয়াটারটা হাতে নাও, ওয়াটার না হানি নাও, চোষো চোষো না না, সুগার নাও,
না কোথায় আছে?
বাবা আসছে না, সুগার না, সুগার না,
না।
বাবা কোথাও যাচ্ছে না, না নাও না ওয়াটার। আমি দেবো না, আমি দেবো না, কালকে থেকে দেবোই না। হ্যাঁ একদম একদম, কালকে থেকে না না, এই ডিওপ দেবোই না, আমি দেবো না। কি বাবা রে, এটা ঠিক আছে, ওয়াটার দেবো না। নাও একটু সুগার, এই যে সুগার না, ওয়াটার খাও নাও। আর খাবে ওয়াটার? এই দেখো এটা কি জানো, এই যে গণেশ ঠাকুর দিয়েছে নিউ নোট, এই দেখো নিউ 50 রুপিস, একদম নিউ। দেখো এই দেখো নিউ 50 রুপিস। কি ফুলদানি?
দিয়ে বসে যায়।
ও আরে ডিওফ নে, এনে হানি নে।
ওয়াটার নিয়ে এসো।
না না, হানিটা নাও।
ওয়াটার নিয়ে এসো।
আচ্ছা নিয়ে আসছি না এখন, ওয়াটার বেশি গেলে। ও আচ্ছা হানিটা নে। এ না গণেশ ঠাকুর, এটা 50 রুপিস। কতগুলো 50 নিউ গণেশ ঠাকুর দিল, এটা নিউ। বাবা নিউ 50 রুপিস।
আমি খাবো না।
এটা দেখেছো একদম নিউ,
হ্যাঁ
দেখেছো? ও মা,
হ্যাঁ, আমি খাবো না।
আর খাবে না? ঠিক আছে চলো। আমি ভালো ছিল, ও আমার ভালো আছে।
কথা বলে।
আরে দেখ দেখ সবাই দেখছি, ইয়ে মা। তো ফ্রেন্ডস অনেক কষ্টে বাবানের মেডিসিনটা খাওয়ানো হলো, ওষুধটা তোমরা তো দেখলেই। খুব খুব প্রবলেম ক্রিয়েট করে। একটা শরীর খারাপ হলে একটা মেডিসিন আমি খাওয়াতে পারি না, আমার ঘাম ছুটে যায় একটা মেডিসিন খাওয়াতে গেলে। তো এরকম করেই ওরও তো ট্যাবলেট এখনও দেয়নি ডক্টর, তো যাই হোক লিকুইড খাওয়াতে খুব প্রচুর প্রবলেম করে, প্রচুর প্রবলেম করে। তো যাই হোক মুখটাকে একটুখানি অনেক কান্নাকাটি করলো, অনেক কান্নাকাটি করলো, তোমাদের তো দেখালামই। তারপরে প্রচুর কান্নাকাটি, প্রচুর মানে অনেক কিছু হলো। যাই হোক মনটাকে ভালো করার জন্য জিজ্ঞেস করলাম কি খাবে, তো অনেকক্ষণ পরে আমাকে বললো মা আমাকে ম্যাগি বানিয়ে দাও। তো ম্যাগি আমি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগিটা তৈরি হয়ে গেছে। তো বাবানকে এখন ম্যাগিটা দেবো। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখো, হ্যাঁ আমার সাথে থেকো। আজকের মতন বাই বাই।